এইরকম মজাদার ফিস বল বানিয়ে খেতে হলে কি করতে হবে? মাছগুলোকে লেবু দিয়ে সিদ্ধ করতে হবে। এই মাছগুলো আমার মেয়েরা খাচ্ছে না, এগুলো বিলের মাছ, তো ভাবলাম মাছগুলো একটা স্বাদ ব্যবহার করি। তো মাছগুলোকে বেছে নিলাম, বেছে একদম কাটাগুলো বেছে তারপরে আপনার এগুলো হোল পেঁয়াজ দিয়েছি 1 টেবিল চামচ, আর মরিচ দিয়েছি 2 টেবিল চামচ। ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। আর এখানে দিয়েছি হলো ময়দা 2 টেবিল চামচ বড়, আর হলুদ মরিচ জিরা ধনিয়া লবণ পরিমাণ মতো দিয়েছি, আর মরিচ হলুদ এগুলো দিয়েছি 1 চামচ, আর রসুন দিয়েছি 1 চামচ, আর আদা বাটা দিয়েছি 1 চামচ। এগুলো সবগুলো মিক্স করব, মিক্স করে গোল গোল করব। আপনারা ইচ্ছা করলে এটাকে কোপ্তা বানিয়ে খেতে পারেন। আমি আজকে বল বানিয়েছি, ফিস বল, কারণ ফিস বল আমার বাচ্চারা বেশি পছন্দ করে। আর কোপ্তাটা একটু যেহেতু ঝোল দিতে হয়, একটু গ্রেভি করতে হয়, সেটা খেতে চায় না, সেটাও একটা সমস্যা। যাই হোক, মাছগুলোকে সৎ ব্যবহার করছি। এখন এগুলোকে খুবই ভালো করে ময়ান দিয়ে একদম গোল গোল করে কড়াইতে তেল দিয়ে রেখেছি, ওখানে ভেজে নেব। ভাজতে হবে একটু ডিপ ফ্রাই করে, যাতে উপরে একটু লাল লাল হয়, সোনালি কালার হয়, আর খেতেও খুব ভালো লাগে। তো এগুলোকে গোল গোল করছি। গোল গোল করার পরে ফ্রাই প্যানে দিয়ে দিব। আমার একটা কালো কড়াই আছে, সেই কড়াইয়ের ভিতর। তো এগুলো আস্তে আস্তে গোল করে নিচ্ছি। এক একজনে এক এক রকম শেপ দিতে পারেন, আমি গোল করে শেপ দিয়েছি। এখন এগুলো কড়াইতে দিয়ে দিলাম, ডিপ ফ্রাই হবে। গরম গরম ভাত দিয়ে খুবই মজা, খুবই টেস্টি। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আমি বানিয়েছিলাম, খুবই মজাদার। এখন আমি অবশ্য মাছগুলোকে এইভাবেই ওদেরকে খাওয়াচ্ছি, কারণ ওরা ওভাবে ভাজা মাছ খেতে চাচ্ছে না বা তরকারি দিয়েও খেতে চাচ্ছে না, যার কারণে আমি এই প্রসেসিংটা করছি। কি করব ভাই, মাছ তো আর ফেলে দেওয়া যাবে না, যে দামের মাছ আর অথেন্টিক মাছ। যাই হোক, বাচ্চারা তো আর বুঝে না, বাচ্চারা বুঝে বড় বড় মাছ, মুরগি এটসেট্রা। এই তো হয়ে গেছে একদম সোনালি কালার। আপনারা এইভাবে রান্না করতে পারেন। ঝালটা আপনাদের উপর নির্ভর করবে, আপনারা কতটুকু ঝাল খাবেন তার উপর।
তারপরে গরম গরম পরিবেশন করবেন, অনেক ভালো লেগেছে। বাই the way, আমি হাসনা জামান, আপনারা দেখছেন Mona's Vlog। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন পেতে আপনার সহজ হয় এবং যখনই আমি ভিডিও আপলোড করব তখন আপনারা ভিডিওগুলো দ্রুত দেখতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।